দু নম্বর ফুলবাড়ি পঞ্চায়েতের পূর্ব ধনতলা উনিশ বাই দুশো উনচল্লিশ বুথ পরিদর্শন করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। কথা বললেন ভোটারদের সাথেও। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, গতকাল রাত থেকেই নজর রাখছি, কিছু বিক্ষিপ্ত ঘটনা সামনে এসেছে। সেই সঙ্গে তিনি জানান, তৃণমূল যা অভিযোগ করেছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। এদিন তিনি বলেন,
ভোট তো ভোটের মতো চলছে, এখানে দেখলাম বেশ শান্তিপূর্ণই চলছে এই জায়গায়। আমি ফুলবাড়ি এলাকায় এসছি। কালকে রাত্রিবেলা ঘটনা আপনারা জানেন, আমাদের বুথ অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে। তো তার জন্য আমাদের যারা এখানে কার্যকর্তা দেখতে পাচ্ছেন, এরা কিন্তু একদম রুখে দাঁড়িয়েছে এবং কোনো ভয় নেই। আর এখানে শিখাদিও আছেন, শিখাদির নেতৃত্বে এখানে আমাদের উজ্জীবিত হয়ে আছে আমাদের সমস্ত কার্যকর্তা। ওদের কথা কেউ বিশ্বাস করে? ওদের কথা কেউ বিশ্বাস করে? আহা হা হা, উনি আমাদের জন্য মানে কি বলে ক্রোকোডাইল টিয়ার না এরকম ধরনের কিছু করছেন আর কি। ক্রোকোডাইল টিয়ার মানে কুম্ভীর আশ্রু, বাংলায় কুম্ভীর আশ্রু বলে। এখন তো দেখছি কালকে আমাদের বোধহয় রেজিস্ট্যান্সের জন্য এবং আমরা সব দিক থেকে যেভাবে মানে ইলেকশন কমিশন থেকে জানানো থেকে আরম্ভ করে সিএপিএফকে সিএপিএফের ডিপ্লয় ডিপ্লয়মেন্ট নিয়ে কথা বলার, এগুলোর কারণে আমার মনে হয় এখন ঠিকঠাক আছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.